বিসমিল্লাহির রহমানির রহিম। আমার শক্তি সক্ষম সমস্ত কাব্য প্রতিভার পুরুষচন্দ্র গান আর স্তুতি বাক্যের অনিন্দ বিদ্যা সবই সেই মহান সত্তা আল্লাহর জন্য, যিনি আমাকে সৃষ্টি করেছেন এক আদম থেকে, আমাকে রিজিক দিয়েছেন তার মাখলুক থেকে, সবুজ পৃথিবী দিয়েছেন অনন্ত জগতের ফসল ফলাতে, করটিকে মগজ দিয়েছেন নিজেকে নিয়ন্ত্রণে, মনের মতো এক অনুভূতি দিয়েছেন ভালোবাসার বলয় করতে।
বেটা বেজালটা লাগাইছে এতক্ষণ গেছে।
আমি আমার সব জানা অজানা শব্দ শ্রদ্ধা নিবেদন করছি আমার সেই মহান আল্লাহকে, যিনি সবুজের সৃষ্টি দিয়েছেন দৃষ্টি সুখ, পাখির পালকে আর কুচনে রেখেছেন চিত্তের বৃত্ত, সেই পাখিটি রিজিকের সম্ভাবনা। সবুজ ধানে মনের মায়া রেখে সোনালী ধানে দিয়েছেন বাঁচার অবলম্বন। তোমাকে ধন্যবাদ প্রভু, আমাকে বিশ্বাসী করার জন্য এবং উম্মতি মোহাম্মদী করার জন্য। হে প্রভু, লহ মোর শব্দবাক্য শ্রদ্ধার শ্রদ্ধাঞ্জলি, দুরুদ সালাম আর মনের বন্ধনে জমানো স্বপ্না পৌঁছে যাক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব মরু আবর আরবের শীতলতা, চিন্তনাধারীর আলোকবর্তিকা, মানবতার আশীর্বাদ, বিশ্ব মুসলিমদের হৃদয় স্পন্দন প্রিয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।